আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্না করি নাই, এটা রাতের ভিডিও, যার কারণে ভিডিওটা একটু ঘোলাটে হয়ে গিয়েছে। তো রাত্রে তো বাহির থেকে আলো আসে না, জাস্ট রুমে যে লাইটের আলো সেটাই আসে আর আসে আর কি, মানে হয় আর কি। তো কি রান্না করব ভাবতেছি, ফ্রিজে ঢেঁড়স আছে, আর আপনাদের ভাই সকালবেলা ছেলেকে মাদ্রাসা থেকে মানে মাদ্রাসা রেখে আসার পথে এই চিচিং মানে কি বলে এটা, ধুন্দুল না কি বলে, যাই হোক কে কি ভাষায় চিনে জানি না, এটা ধুন্দুল আমি বা আমরা হলো জানি আর কি। তো এই ধুন্দুল এক কেজি নিয়ে আসছে, সঙ্গে আমরা নিয়ে আসছে। তো প্রথমে আমার কাজ ছিল ঢেঁড়সগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আগেই। তো এই ঢেঁড়সগুলো আমি এখন সুন্দরভাবে সেদ্ধ বসিয়ে দেবো। আজকে ঢেঁড়স ভর্তা করব, ধুন্দুল দিয়ে চিংড়ি রান্না করব, আর করব মলা মাছ একদম পেঁয়াজ দিয়ে কড়া করে ভাজা। তো সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন আমি কিভাবে রান্নাগুলো করি। আর এদিকে কিন্তু আমরা ছিলে কেটে এই যে মাখিয়ে নিয়েছি লবণ, হলুদ, জিরা গুঁড়া, সরিষার তেল আর কি এ আর কি। তো মাখায়ে সুন্দরভাবে ছেলেকে দিয়ে দিলাম, ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি, রান্নার কাজও করতেছি, এদিকে খাওয়াও হচ্ছে। আর এদিকে কিন্তু এই যে ধুন্দুলগুলা সুন্দরভাবে ছিলে কেটে নি মানে কেটে নিব আর কি। তো আপনারা কিভাবে ধুন্দুল রান্না করেন আমি জানি না সঠিক, তো আমি যেভাবে রান্না করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, হাতে মাখানো তরকারি বরাবরই আমার অনেক পছন্দ। অনেকেই কমেন্ট পাই যে হাতে মাখানো তরকারি করেন। আসলে আপনারা যারা হাতে মাখানো তরকারি মানে খান না বা খেয়ে কখনোই দেখেন নাই, তারা অবশ্যই একদিন হলো আমার রেসিপিগুলো ফলো করে আপনারা একদিন হলো বাসায় রান্না করে দেখবেন। আসলে সত্যিকার অর্থেই মজা লাগে। আর আমরা ছোটোবেলা থেকে এই খাবারটা খেয়েই অভ্যস্ত। আমরা আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বিশেষ করে যখন প্যারা থাকে, রান্না করতে ভালো লাগে না বা বাসায় সেরকম কিছু থাকে না, তখন এরকম হাতে মাখানো তরকারি জাস্ট চলে যায়, অনেক সুন্দর লাগে, খারাপ লাগে না, কিন্তু আমাদের এটা অভ্যাস হয়ে গেছে খেয়ে। তো ধুন্দুলগুলো সবগুলো আমি ছিলে এভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছি। এখন দিয়ে দিব মানে আলুর সঙ্গে। আর দেখতে পাচ্ছেন কত খোসা হয়েছে, মানে এক কেজি ধুন্দুল আধা মানে আধা কেজিও হয়নি এরকম আর কি, ওজনটা সব চোচাতেই চলে গেছে। আর এদিকে কিন্তু দেশি আলু, বরাবরই আমি দেশি আলুটা খেয়ে থাকি, আপনারা অবশ্যই জানেন যারা আমার রেগুলারলি ভিডিও দেখেন। তো দেশি আলুগুলো সুন্দরভাবে ছিলে নিয়েছি, মিডিয়ামের থেকে একটু বড় এগুলো। তো ছিলে নিয়ে সুন্দরভাবে একটু চকচক করে কেটে মাঝখান থেকে একটা ফালি দিয়ে নিয়েছি। তো পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিয়ে তারপরে চলে আসলাম মাছ টাছ ধোয়ার জন্য। তো এখানে মলা মাছগুলো আমি সেই দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছি অবশ্যই, যেদিন মুরগি শাক এই মাছ নিয়ে আসছিল। তো এই মলা মাছগুলো আমি ছোট ছোট পোতলা করে রেখেছিলাম, তো দুইটা পোতলা আমি বের করেছি। বের করার পর সুন্দরভাবে মাছগুলো ধুয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচগুলো ধুয়ে নিয়েছি। এখানে ভর্তার জন্য, ভর্তা যে ঢেঁড়স ভর্তা করব সে ভর্তার জন্য আমি হলো পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এখানে ধুন্দুল আর যে আলুগুলো কেটে নিয়েছিলাম সেগুলোও ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর আমার সামান্য কিছু চিংড়ি কাটা ছিল, আর মানে আমি তো বরাবরই কেটে রাখি না, তো অল্প কিছু চিংড়ি কাটা ছিল, সেই চিংড়িগুলো আমি এখন আগেই তরকারিতে দিয়ে দিব। তারপরে আপনার হলো যেই আস্ত যেগুলো চিংড়ি আছে, মানে না কাটা, কেটে রাখি নাই, সেই চিংড়িগুলো এখন আমি কেটে তারপরে দিয়ে দেবো। অবশ্য অফ ক্যামেরায় করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। আসলে চিংড়ি মাছটা আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি কাটা, তো একটা জিনিস বারবার আপনাদের দেখতেও হয়তো বা ভালো লাগে না, যার কারণে আমি একটু স্কিপ করে ফেললাম। তো এই যে মাছ দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে ওটাকে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে এই যে ঢেঁড়সগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধর একদম পানি শুকিয়ে ফেলে দিয়েছি, জাস্ট আমার সেদ্ধর যতটুক পানি ততটুক দিয়ে একবার ঢেঁড়সগুলো সেদ্ধ করে নিয়েছি, পানি একদম শুকিয়ে ফেলেছি, এতে করে টেস্ট ভালো আসে। আর যখন দেখবেন বেশি করে পানি দিয়ে সেদ্ধ করে উঠিয়ে নেবেন, পানিতে পুষ্টি গুণাগুণ চলে যায় আর খেতেও খুব একটা ভালো লাগে না। তো এই ঢেঁড়সগুলো উঠিয়ে নেওয়ার পর আমি দুই পাশে দুইটা তরকারি বসিয়ে দিব। চিংড়ি মাছগুলো প্রথমে দিয়ে দেওয়ার পর কাঁচামরিচ, পেঁয়াজ, ওখানে কিন্তু মলা মাছ দেওয়ার আগে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তারপরে মশলা বাটা, মানে বাটা মশলা এখানে জিরা, আদা, রসুন, আপনার সাদা এলাচ, গোলমরিচ, কালো এলাচ, যত কিছু আছে সব মশলাতে আমি মশলাটা ব্লেন্ড করি। আর এখন ঝালের গুঁড়া, লবণের লবণ, হলুদ গুঁড়া, এগুলো পরিমাপ মতো, আপনাদের পরিমাপ তরকারি পরিমাপ বুঝে কে কেমন টেস্টে খাবে তরকারিটা সেই অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য করে তেল, সামান্য ঠিক না, পরিমাপ মতো যা লাগে আর কি, তো দিয়ে দিলাম। আর ওই পেঁয়াজ আর পেঁয়াজ আর মরিচগুলো সুন্দরভাবে হাতের সাহায্যে এমন ভরে এমনভাবে মাখবেন যাতে রান্না অর্ধেকের বেশি এখানেই হয়ে যায়। খুব সুন্দর করে পেঁয়াজগুলো মেখে নেওয়ার পর এই যে দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে দেওয়ার পর কিন্তু মানে চাপায়ে মাখা যাবে না, আলতোভাবে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে মাখিয়ে জাস্ট এটাকে হালকা একটু পানি দিয়ে ইয়ে করতে হবে। এটাকে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানি দিয়ে জাস্ট এটা সেদ্ধর জন্য যতটুকু পানি প্রয়োজন। আর মাছ তো রান্না তাড়াতাড়ি হয়ে যায়, মাছে অত বেশি পানি প্রয়োজন হয় না। তো এখন গ্যাসটা অন করে দিয়ে আমি এই রান্নাটা চাপিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি চলে আসলাম আবার এই তরকারিটা মাখার জন্য। তো সব কিছু দেওয়াই ছিল আগে থেকে, মাছ টাছ মশলা সব কিছু দেওয়া ছিল, জাস্ট হাতের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ ছিল এটা ভালোভাবে ডলাডলি করি নাই, আর ধুন্দুল তরকারি এমনিই হলো আপনার গলে যায়। তো আমার আজকে এত একটা বোকামি কাজ করেছি জানেন, এই যে ধুন্দুলটা দিয়ে যে এত পরিমাণে পানি বের হয় আমার একদমই স্মরণ ছিল না যে ধুন্দুলের তরকারি অল্প একটু পানি দিলে হয়ে যায়। আমি একটু পরিমাণে একটু বেশি পানি দিয়ে ফেলেছি, আর একটু কম দিলে ভালো হতো, খুব একটা কিন্তু বেশিও দেই না, কিন্তু পরে পরে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়েছে। তো ভাবলাম হয়তো আরও একটু কম দিলে বেশি ভালো হতো। তো মাখিয়ে ওইটাও কিন্তু আমি রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার মাছের যে ভাজিটা ছিল সে মাছের ভাজিটা আমার হয়ে আসছে। সে ভাজিটা সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে তো এটাকে একটু সুন্দরভাবে চারিপাশে বিলে দিলাম, কারণ এই মাছ ভাজিটা এভাবে কয়রার সঙ্গে লাগা লাগা করে জাস্ট পোড়া পোড়া করলে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন কেমন কালার ছিল, কেমন হয়ে গিয়েছে। তো এখন এই যে যতক্ষণ পর্যন্ত দেখব যে নিচে একটু লাগা লাগা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব।
যখন দেখবো লাগা লাগা হয়ে গেছে তখন চুলার আঁচটা বন্ধ করে দিব। তো এদিকে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন কতগুলো পানি হয়ে গেছে, এই জন্য আমি ভাবলাম যে হয়তো আরও একটু কম পানি দিলে বেশি ভালো হতো। আর এদিকে আমি বরাবরই প্রেশার কুকারে ভাত রান্না করি, যেহেতু আমি রাতে রান্না করতেছি যার কারণে আমার একটু তাড়াহুড়াই, মানে আপনাদের ভাই কিছুক্ষণের মধ্যে চলে আসবে, এই জন্য তাড়াহুড়া করে সব রান্নাগুলো করে নিচ্ছি। তো প্রেশার কুকারে ভাতটা চালটা ধুয়ে রাখা আছে, কিন্তু এখন আমি গ্যাসটা অন করি নাই। তার আগে আমার তরকারি রান্নাগুলো আগে শেষ করতে হবে। তো তরকারি ওদিকে আবারও নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার মরিচ যেটা ভাজবো, যেহেতু আমার ওই যে ভর্তা করতে হবে ঢেঁড়স ভর্তা, যার কারণে আমি একটু মরিচটা ভেজে নিব। আর ওদিকে কিন্তু আমি লবণ একটু কম ছিল, লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে রেখে দিয়েছি, আপনারা অবশ্য খেয়াল করেছেন কিনা জানি না। তো এখন এই যে মরিচগুলো আমি ভেজে নিব। তো শুকনা মরিচ ছাড়া ভর্তা আসলে জমে না, মানে শুকনা মরিচটা আমার এই যে হাতে যে ভর্তাগুলো চটকে ভর্তা করা হয়, এখানে কিন্তু শুকনা মরিচের ভর্তাটা বেশি মজা লাগে আমার, মানে আমার কাছে তো লাগে তাই। তো এদিকে কথা বলতে বলতে আমার মরিচটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে আমি এগুলোকে মানে লাল লাল করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর তারপরে আপনার হলো সাইডে একটু করে ঠান্ডার জন্য রেখে দিব। তো ভাজা আমার হয়ে গিয়েছে। এখন এই যে সুন্দরভাবে ওই পাশে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর সামান্য একটু জ্বালিয়ে জ্বালালে আমার ওই তরকারিটাও হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন বেশ অনেকক্ষণ অফ ক্যামেরায় জ্বালাইয়ে নিয়ে তরকারিটা একটু কমে আসছে, ঝোল ঝোল হালকা একটু ঝোল রেখেছি। আর এদিকে কিন্তু সুন্দরভাবে ভাতটাও বসিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু ভর্তা করে নিচ্ছি। ভর্তা করতে করতে ভাতটা হয়ে যাবে। আপনাদের ভাই অলরেডি চলে আসছে, তো উনি হলো ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে ভর্তা বানাচ্ছি। জাস্ট ভাত হলে ভর্তাটা করে আর কি খাবারটা দিয়ে দিব। তো ঢেঁড়স ভর্তা আর কি, এই যে শুকনা মরিচ নিয়েছি ছয় সাতটার মতো, আর এদিকে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন হাতের সাহায্যে ভালো করে মছলে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ডলে নিয়ে একটা চাটনি বানিয়ে নিব। তারপরে এগুলো সবগুলাই দিয়ে দিব, কারণ একটু ভর্তাতে মশলার পরিমাণ বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো ঝাল ছয় সাতটা নিয়েছি, আর দিয়েছি দুইটা পেঁয়াজ। এখন দিয়ে দিব পরিমাপ মতো তেল। তো পরিমাপ মতো তেল দিয়ে দেওয়ার পর তারপরে সুন্দরভাবে আর কি এটাকে ভালো করে মাখিয়ে চটকে চাটকে নিলে জাস্ট ভর্তাটা হয়ে যাবে। তো এই ঢেঁড়স ভর্তাটা আমার কিন্তু অনেক ভালো লাগে, মানে এই যে আলু টালুর থেকেও মনে হয় আমার এটা বেশি ভালো লাগে। একটু লালপা লালপা, মানে কষ্টই করতে হয় না, জাস্ট মুখে দিবেন আর গিলে নেবেন। ঢেঁড়সের তরকারি, কচুর তরকারি, আপনার হলো লালকার তরকারি, এগুলো কিন্তু আমার বেশি একটু পছন্দ, মানে এই নরম জাতীয় খাবারটা আমার বেশি ভালো লাগে। আর এদিকে কিন্তু সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে সবগুলা ঢেঁড়স মানে সুন্দরভাবে ভর্তা করে নিয়েছি। তো আমি একটু চেক করে দেখতেছিলাম যে ঠিক ছিল কি না, তো মাশাআল্লাহ সব কিছু ঠিক ছিল। এখন এই যে এখন আপনার হলো একটা সুন্দর ফ্রিজে আমি এটাকে বেড়ে নিচ্ছি।
তো আমার ভর্তা করা শেষ, রান্নাও সব শেষ, ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু আপনাদের সামনে শেয়ার করতেছি। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।